উইন্টার মানেই low immunity, dull skin, no energy. তাই প্রতিদিন এনার্জেটিক থাকতে ইমিউনিটি ড্রিঙ্ক বানিয়ে নিলাম। চলো তোমাদেরকেও দেখিয়ে ফেলি পুরো প্রস্তুত প্রণালী। ইমিউনিটি বুস্টিং এই ড্রিঙ্কটি বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে মালটা। মালটায় আছে ভিটামিন সি, যেটা শরীরের ক্লান্তি দূর করতে হেল্প করে। তারপরে নিয়েছি কাঁচা হলুদ। এর উপকারিতা বলে শেষ করা যাবে না, তারপরেও আমি দুই একটা বলি। শরীরের বিভিন্ন অংশে লাল হয়ে যাওয়া, ঠান্ডাজনিত সমস্যার কারণে গলা ফুলে যাওয়া, কোনো ধরনের আঘাত বা চোট লেগে ইনফেকশন হয়ে গেলে সেটা সারাতে হেল্প করে। তাছাড়াও ত্বক ভালো রাখে, লিভার পরিষ্কার করে। এরপরে নিয়েছি আদা। আদা আমাদের হজমে সাহায্য করে। শীতের সময় ঠান্ডা কাশিজনিত সমস্যা তো হয়েই থাকে, সেটা সারাতেও হেল্প করে। এরপরে নিয়েছি লেবু। লেবু শরীর থেকে টক্সিন বের করে, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। এই সবগুলো উপকরণ আমি প্রথমে খুবই ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই কাঁচা হলুদটা আমি অনেক খুঁজে খুঁজে মার্কেট থেকে 40 টাকা দিয়ে 100 গ্রাম কিনেছি। অর্ধেক অর্থাৎ 50 গ্রাম আমি এই ইমিউনিটি ড্রিঙ্ক বানানোর ক্ষেত্রে ব্যবহার করব। যেহেতু আমি প্রতিদিন এই ড্রিঙ্কটা খাবো, সেই জন্য একবারে বেশি করে বানিয়ে নিচ্ছি, প্রতিদিন তো বানানো সম্ভব না। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ধুয়ে নিছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই ড্রিঙ্কটা খাওয়ার ক্ষেত্রে একটাই সতর্কতা হচ্ছে, সকালে খালি পেটে খাওয়া যাবে না, এতে করে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। এমনিতেই সকালে ঘুম থেকে উঠে আমাদের ক্ষুধা লাগে, ওই সময় একটা খেজুর বা দুইটা বাদাম এ ধরনের কিছু খেয়ে পানি খেয়ে তারপরে এই ড্রিঙ্কটা আমরা বানিয়ে খেতে পারি। এদিকে আমি হলুদ আর আদা টুকরো করে কেটে নিয়েছি। এখন মালটাটা কেটে নিব, উপরের চোকাটা ছাড়িয়ে নিব। তোমরা চাইলে কিন্তু দুইটা মালটার জায়গায় চারটা মালটা ব্যবহার করতে পারো, এতে করে মালটার একটা ফ্লেভার আসবে। যাদের উইন্টারে একটু বেশি আলসেমি লাগে, বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, কোনো কাজই করতে ইচ্ছা করে না, তারা কিন্তু উইন্টার চলে এসেছে প্রায়, এখনই সময় তোমাদের এই ড্রিঙ্কটা বানানোর। তো আমার এই রেসিপিটা তোমাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রেখে দাও, যাতে পরবর্তীতে দেখলেই মনে পড়ে যে না, এটা বানাতে হবে। যাই হোক, আমি এখন সবকিছু একসাথে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে তোমরা বাটনাতেও বেটে নিতে পারো, তবে ব্লেন্ডার জারে করলে বেশি ভালো হয়। এখন হচ্ছে মোস্ট ডিফিকাল্ট পার্ট, সেটা হচ্ছে রসটাকে আলাদা করা। এই সময়টাতে বেশ ধৈর্য নিয়ে কাজটা করতে হয়, অনেকটা সময় লাগে। আমি তো এক ফোঁটা রস থাকা পর্যন্ত চিপে চিপে এটাকে বের করে নিয়েছি অনেকটা সময় নিয়ে। নিজের জন্য বা বাচ্চাদের জন্য হেলদি কোনো কিছু বানাইতে বা করতে আমার একদমই আলসেমি লাগে না। বাই বর্ন আমি একটু হেলথ কনসিয়াস। আচ্ছা, এখন যে জুসটা বের করেছি সেটাকে আবারও একটু ছেঁকে নিব। যদিও এই পার্টটা না করলেও চলে, বাট আমার কাছে মনে হয়েছে একটু ছেঁকে নিলে বেশি স্মুথ হবে, তাই আমি ছেঁকে নিয়েছি। এরপরে আমার কাছে যে আইস মোল্ডটা ছিল সেটাতে করে আমি এটা জমাইতে দিয়ে দিব। সারা রাত ডিপ ফ্রিজে থাকার পরে এটা একদমই ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই ড্রিঙ্কটা বানাবো। এই ড্রিঙ্কটা বানানোর জন্য প্রথমে একটু পানি গরম করতে দিছি। পানিটা হালকা গরম হয়ে গেছে যখন, সেই পর্যায়ে আমি একটা আইস কিউব গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এরপরে যে গরম পানিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জাস্ট 5 সেকেন্ড সময় লাগবে, একটা চামচ দিয়ে ঘুটানাটা দিয়ে দিলাম, ব্যাস ড্রিঙ্ক তৈরি। এই এক গ্লাস ড্রিঙ্ক আমাকে সারাদিন এনার্জেটিক রাখবে, স্কিন ভালো রাখবে, হজমে হেল্প করবে। তাই স্বাদ কেমন লাগতেছে সেটা ম্যাটার করে না, এটা খাওয়ার পরে কি কি উপকারিতা আমি পাচ্ছি সেটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। এই ইমিউনিটি ড্রিঙ্কটা যদি তোমরাও বাসায় ট্রাই করো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাতে ভুলবা না। সবাই ভালো থাকো, হেলদি থাকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।